আপনারা হয়তো অনেকে ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারেন না, আজকে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন।
তো প্রথমে আমরা কাইনমাস্টার অ্যাপটি ওপেন করব। এরপর ক্রিয়েট নিউ এখানে চাপ দিবেন। এরপর নিচে লেখা আছে ক্রিয়েট, এখানে চাপ দিবেন। এরপর আপনি যেই ভিডিওটি ব্লার করতে চান সেই ভিডিওটি এখানে সিলেক্ট করবেন। তো আমি যেই ভিডিওটি সিলেক্ট করতে চাই সেটা সিলেক্ট করব। আমি এই ভিডিওটি ব্লার করতে চাই, এখানে চাপ দিব। এখানে চাপ দিবেন, লেয়ার একটা অপশন আছে, এখানে চাপ দিবেন। এরপর ইফেক্টে চাপ দিবেন, এরপর বেসিক ইফেক্ট এখানে চাপ দিবেন, এরপর এখানে চাপ দিবেন, এরপর এখানে চাপ দিবেন। তো বেসিক ইফেক্ট এটা আপনার ভিডিও অনুযায়ী নিয়ে নেবেন, আমি আমার ভিডিও অনুযায়ী নিয়ে নিলাম। এরপরে ব্লার হয়ে গেছে। আপনার যে ভিডিওটি এখানে চাপ দিবেন, এরপর তিনটা ডট এখানে চাপ দিবেন, এরপর ডুপ্লিকেট এস লেয়ার এখানে চাপ দিবেন, এরপর একটু নিচে আসবেন, এখানে চাপ দিবেন। না, এটা আপনি আপনার স্ক্রিনটা অনুযায়ী এটা আপনি বাড়িয়ে নেবেন। এরপর নিচে আসবেন, ম্যাজিক রিমুভার এখানে চাপ দিবেন। এখানে একটু ওয়েট করবেন আপনারা, আমি ক্যামেরাটা অফ করে দিলাম। তো ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে এবং ভিডিওটি ব্লার হয়েছে। এভাবেই আপনারা ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন।